ভাই, গরম কিরকম?
আর একটা পানি একটা স্যালাইন।
হ্যাঁ, তো গরম কিরকম?
ভালো, অনেক অনেক গরম।
অনেক গরম না? গরমে তো টিকা যাচ্ছে না চাচা, কষ্ট হইতেছে আপনাদের না?
না, ঠিক আছে, কষ্ট।
যাক, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই গরমের জন্য স্যালাইন আর পানি খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ কাকা, এক বোতল পানি একটা স্যালাইন নেন আমার তরফ থেকে আপনাদের জন্য। নেন ভাই। ও কাকা নেন, একটা পানি একটা স্যালাইন আপনি খাবেন। নেন ভাইয়া। গরম কিরকম ভাই?
গরম প্রচুর গরম, গরমে টিকতে পারি আরে বাসায় থাকা যায় না।
প্রচুর গরম ভাই, গরমে আমরাই টিকতে পারতেছি না, আপনারা কিভাবে টিকবেন? যা হোক, সেবায় যান, যা এটা খান। হ্যাঁ আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন।
দোয়া করি ভালো।
ভাই, ও ভাই নালা ভাই, ভাই একটা পানি একটা স্যালাইন নিয়ে যান। হ্যাঁ ভাই, একটা পানি একটা স্যালাইন আপনি খাবেন তো গরমে, আপনি খাবেন? নেন। গরমটা কিরকম আপা? গরম কিরকম?
ওর অনেক গরম ভাই, গরম আমরা যে দেখেন ওইটাই নিয়ে রোদে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন আপা। পানি খাবেন ভাই? পানি খাবেন? একটা পানি একটা স্যালাইন আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। প্রচুর গরম না? অনেক গরম না? আচ্ছা, পয়সা দিয়ে পানিটা খান স্যালাইন দিয়ে। ও ভাই, ও বানালা ভাই, একটা পানি নিয়ে যান, এই গরমে খাবেন। হ্যাঁ চাচি, আসসালামু আলাইকুম। এই নেন, এই গরমে পানিটা স্যালাইনটা খাবেন। হ্যাঁ, স্যালাইনটা নিয়ে যান, ওতে খাবেন। হ্যাঁ ভাই, একটা পানি একটা স্যালাইন নিয়ে যাও।
আমার তরফ থেকে। হ্যাঁ, স্যালাইন খাবেন? হ্যাঁ, একটা পানি একটা স্যালাইন আপনাদের জন্য। একটা স্যালাইনটার পানিটা আপনি খাবেন, গরমে ঘামিয়ে গেছেন, নেন, ক্লান্ত হয়ে গেছেন, নেন, যা নেন, একটা স্যালাইন একটা পানি আমাদের তরফ থেকে। নেন, এই গরমে খাবেন, স্যালাইনটা তো পানিতে মিলিয়ে খাবেন। ভাই একটা পানি একটা স্যালাইন নেন, এই গরমে খাবেন? জি, কোনো পার্টি না, আমার তরফ থেকে, আমি একটা মেয়ে মানুষ, আমার তরফ থেকে। আমি একজন মেয়ে মানুষ, আমি কি আপনাদের হেল্প করতে পারি না?
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
হাসিনা দেশের লোক।
আমি হাসিনাও বুঝি না আর মন্ত্রীও বুঝি না, আমি একজন সাধারণ নাগরিক, আপনি একজন সাধারণ নাগরিক, শুধু এটাই বুঝি।
হাসিনা সারা বাংলাদেশ খালি ফরিদপুরের মানুষই না।
অবশ্যই। পানিটা আর স্যালাইনটা খাবেন এই গরমে। গরম কিরকম কাকা?
গরম বেশি।
বেশি গরম। যাও একটু ছাওয়ায় দাঁড়ান, পানিটা ওইটা খায় না।